Mamata Banerjee দলের লোকেরা এসআইআর নিয়ে চমকানি ধমকানি করছে। পার্থ ভৌমিক ছাড়ুন, পার্থ ভৌমিকের তো চুনোপুটি মাল আছে, এর কথা ছাড়ুন। Mamata Banerjee chief secretary, home সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে। তারপরেও এরা বলছে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে। বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে, আপনি আগুন জ্বালাবেন, আমরা আগুন নিভিয়ে দেব। এই অবস্থা পশ্চিমবাংলায় আছে।
তৃণমূল কি এদের বাঁচানোর জন্যই এসআইআর বিরোধিতা করছে?
তৃণমূলের সরকার তো যাচ্ছে, তৃণমূল সরকার যাচ্ছে, একে বাঁচাবার জন্যেই চমকানি ধমকানি চলছে।
দাদা, এই নাম কি মহিলা কিভাবে পেলেন, কি সূত্র মারফত পেলেন?
দেখুন, সূত্র তো বলা যায় না, আপনাকে আমি তথ্য দিচ্ছি, তথ্যকে যে কোনো লোক চ্যালেঞ্জ করতে পারে।
কি নাম, এই নাম কি?
এর নাম হলো Saleha Khatun, daughter of late Mohammad Khalil. এসব Karachi তে এর জন্ম হয়েছে, Karachi, Pakistan.
কোথায়? Pakistan.
এখানে Pakistan এ পাসপোর্টে আসে, Pakistan এ পাসপোর্ট থেকে এসে, Pakistan এ পাসপোর্ট নম্বরও আছে এখানে, আপনি দেখবেন Pakistan এ পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনি এটা ফটো তুলতে পারেন। পাকিস্তানি পাসপোর্ট দিয়ে এরা আসে, ওর মেয়েরও পাকিস্তানি পাসপোর্টের নম্বর আছে, সবারই পাসপোর্ট নম্বর। এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
ওরা বললো ওরা
Pakistan এ পাসপোর্ট এসে Pakistan এ পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে
Naihati এরা থাকে গৌরীপুর Naihati, এটি ঘোষ রোড, 23 নম্বর এটি Ghosh road, ward number 8, Naihati municipality, Gauripur PS Naihati.
কি বলুন, সরাসরি কি জানিয়েছেন?
দেখুন, আমি এটা পুরোপুরি ইলেকশন কমিশন, অমিত শাহজি যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তার ডিপার্টমেন্ট, তাকে অলরেডি আমি মেল করে দিয়েছি। এটা ইমিডিয়েট একে অ্যারেস্ট করা উচিত, একে পুশব্যাক করা উচিত।